ওম, সবাইকে আমার প্রণাম। আমরা পতঞ্জলি যোগপীঠ হরিদ্বারের তত্ত্বাবধানে আমরা ত্রিপুরা পতঞ্জলি যোগপীঠ শাখার উদ্যোগে আমরা আজ এখানে আন্তর্জাতিক যোগ দিবস পালন করছি। তো আমরা শুধু আগরতলায় নয়, ত্রিপুরার প্রত্যেক জেলাতেই আমাদের এই পতঞ্জলি পরিবার থেকে এই আজকের যে ইন্টারন্যাশনাল যে যোগ ডে সেটা পালন করা হচ্ছে। তা আমাদের একটাই বার্তা থাকবে সমস্ত ত্রিপুরাবাসীর কাছে যে আপনারা শুধু আজকেই নয়, প্রত্যেক দিন এই যোগ অভ্যাস অবশ্যই করবেন। তার কারণ আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরাতে বিভিন্ন বড় ধরনের রোগে আক্রান্ত হচ্ছে, বিশেষ করে কিডনি, লিভার, এরকম বড় ধরনের ক্যান্সার রোগে আক্রান্ত হচ্ছে। তো তা থেকে মুক্তি পেতে গেলে একমাত্র যোগই তার পথ। আমরা বিশেষভাবে ত্রিপুরাবাসীর কাছে অনুরোধ করব, আপনারা প্রত্যেক দিন সকালবেলা যোগ অভ্যাস করুন। আমাদের পতঞ্জলি পরিবার নিঃশুল্ক বিভিন্ন যোগ সেন্টার আছে, আপনারা যোগ সেন্টারে আসুন, যোগ করুন, নিজে সুস্থ থাকুন, সমাজটাকে সুস্থ রাখুন এবং রাজ্যটাকে সুস্থ রাখুন। ওম।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।